নিজের গোয়ালঘরে লালন পালন করা ষাঁড় কালো মানিককে নিয়ে ঢাকায় যাচ্ছেন কৃষক সোহাগ মৃধা। তবে বিক্রির উদ্দেশ্যে নয়, প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দেওয়ার জন্য। বৃহস্পতিবার সকালে দুটি মিনি ট্রাক নিয়ে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। সরেজমিনে দেখা যায়, ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে ভাড়া করা হয়েছে দুটি মিনি ট্রাক। চারপাশে ব্যানার, বাদ্যযন্ত্র, স্লোগান, হুল্লোড়, লোকজনের ভিড়। একটি ট্রাকে সাজানো কালো রঙের বিশাল এক ষাঁড়, নাম কালো মানিক। গলায় মালা, গায়ে রঙিন কাপড়। এক অসম্ভব স্বপ্ন পটুয়াখালীর প্রান্তিক কৃষক সোহাগ মৃধার। নিজের হাতে লালন পালন করা ষাঁড়টি উপহার দিতে চান প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে।
ছয় বছর ধরে গরুটার আমি লালন পালন করি। একদিন এভাবে আওয়ামী লীগের নেত্রী এক কৃষক আর শেখ হাসিনার গরু গিফট করছে, ওই দেখে আমার ভিতরে একটা আবেগ অনুভব আসছে যে আমিও আমার নেত্রীর এক সময় এই গরুটা আমি নেত্রীর উপহার দেব। সেই জন্য এই গরুটা আমি লালন পালন করছি। এখন আমার দেওয়ার সুযোগ হয়েছে, আমি এখন গণতন্ত্র মাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেব, ঈদ উপহার।
পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটিবুনিয়া গ্রামে সোহাগ মৃধা দুই হাজার আঠারো সালের শেষের দিকে চৈতাবাজার থেকে মাত্র এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় একটি গাভী কিনেছিলেন। অল্প সময়ের মধ্যে গাভীটি একটি বাছুর প্রসব করে। পরে গাভীটি বিক্রি করে বাছুরটি রেখে দেন তিনি। আর সেই বাছুরই আজকের কালো মানিক। ছয় বছরের যত্ন, আদর আর কঠোর পরিশ্রমে গড়ে ওঠে বিশাল আকৃতির ষাঁড়টি। এখন ওজন প্রায় পঁয়ত্রিশ মণ, দৈর্ঘ্য দশ ফুট, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। স্থানীয় বাজারে গত বছর কোরবানির সময় ষাঁড়টির দাম ওঠে দশ লাখ টাকা পর্যন্ত। কিন্তু সোহাগের সাফ কথা, এই ষাঁড় বিক্রির জন্য না, নেত্রীর জন্য।
সে গ্রহণ করুক আর না করুক, তাকে আমি আমার গরু দিয়ে মু। পঞ্চাশ জনের মতো সব সঙ্গী আছে আমার, ক্যাপ আছে, গেঞ্জি আছে, এই গাড়ি সাজানো যাবতীয় গাড়ি, তিনটা ব্যাংক পার্টি, ব্যাংক পার্টি আছে, আপনার এই দলীয় পতাকা আছে।
ঢাকায় ষাঁড়টি পৌঁছে দেওয়ার প্রস্তুতি চলে বেশ কিছুদিন ধরেই। দুটি মিনি ট্রাক ভাড়া করা হয়েছে, খরচ হবে প্রায় ষাট হাজার টাকা। দলের প্রতীকে সুসজ্জিত ব্যানার, কাপড়, এমনকি বাদ্যযন্ত্রের ব্যবস্থাও করা হয়েছে। গ্রামের শত শত মানুষ মিলে তৈরি করেছে এক আনন্দ উৎসবের পরিবেশ।
আমার ভাই বলে সবসময় যে গরুটা আমি উপহার দেবো বেগম খালেদা জিয়ারে। আমরা কখনো বিশ্বাস করি নাই যে এরকম একটা গরু পাইলিয়া উপহার দেবে, কল্পনার বাইরে। গরুটা প্রায় চোদ্দশো কেজির মতো ওজন হবে, চোদ্দ পনেরো ষোলো লাখ টাকার মতো বাজারে দাম আছে গরুটার।
টকমেদা ক্ষেত খামারের কাজ করে, আলুটি করে, তাও দিক চায় না। অন্য অন্য কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে, তারাও এরকম একটা উদ্যোগ নিতে পারে নাই।
যাচ্ছে তিনটা ট্রাক, গরু ভর্তি থাকবে একটায় আর দুটো থাকবে মানুষ। তো আমরা এই দোয়া করছি এবং কামনা করছি যেন তারা সহি সালামতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং যেন আল্লাহ যেন তাদেরকে পৌঁছে দেন এবং সোহাগ মির্জার মনের আশা যেন আল্লাহ কবুল করেন।
সোহাগ মৃধা বলেন, ভাইরালের জন্য না, আমি সত্যিই চাই নেত্রীর কোরবানির জন্য যাক আমার কালো মানিক। এতে আমার কোনো লাভ নেই, শুধু ভালোবাসা আছে। আওয়ামী লীগের শাসনামলে দুই হাজার তেইশ সালে সংবাদ মাধ্যমে দেখেছিলাম এক কৃষক গরু উপহার দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তখন মনে মনে ইচ্ছা হয়েছিল যদি কোনোদিন সুযোগ পাই আমিও আমার প্রিয় নেত্রী খালেদা জিয়াকে একটি গরু উপহার দেব।
আজ সেই সুযোগ এসেছে। আল্লাহ যদি কবুল করেন এবং নেত্রী যদি এই গরু গ্রহণ করেন, তাহলে আমার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে। আশা করি নেত্রী আমাকে নিরাশ করবেন না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।